হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি হাসান সাউদ। 3 বছর আগে আমি আমার fitness জার্নি শুরু করেছি এবং এই fitness জার্নি থেকে আমি অনেক কিছু ভুল করেছি, অনেক কিছু শিখছি। আর এই ভুল আর শিখার যে জ্ঞানগুলো সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করি আমার এই চ্যানেলের মাধ্যমে। তো সামনে 27-28 তারিখে হচ্ছে বিডি মাসাল শো, আমি ডেনিম জিন্সে একটা কম্পিটিশন খেলবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন। তো আমি এখন হচ্ছে কাটিং করতেছি, আর হ্যাঁ, আমি হচ্ছে ন্যাচারালি কমপ্লিট করি, সেটা আপনারা ভালো করেই জানেন। তো আমি সারাদিন কি কি diet প্ল্যান ফলো করি, আমার ওয়ার্কআউট রুটিন কি, সব কিছু জানতে পারবা আজকের এই ব্লগসে। সো ঘুম থেকে ওঠার পর আমার ডাইজেশন ইমপ্রুভ করার জন্য আমি পানি পান করি, এটা হচ্ছে খালি পেটে। দেন আমি আমার প্রথম যে suppliment সেটা হচ্ছে মাসাল টেকের হাইড্রোক্সি কাট। এটা আমি মূলত নেই হচ্ছে ফ্যাট লসের জন্য। এখানে 200 mg সেনাফোরা, 100 mg LCT9 আর 100 mg হচ্ছে লিথিনাইন। তো এটা আমি মূলত নেই হচ্ছে আমার ওয়ার্কআউটে এনার্জির জন্য আর ফ্যাট লুজ করার জন্য। তো এটা আমি খাওয়ার পর সকালে কার্ডিও করব 30 মিনিট লো ইন্টেন্সিটিতে, সেটা হতে পারে বাইরে হাঁটা বা ট্রেডমিলে লো ইন্টেন্সিটিতে হাঁটা। তো এখন আজকে ঘুম থেকে উঠতে দেরি করছি, তো আমি চিন্তা করবো যে বাইরে একটু হাঁটাহাঁটি করার, দেন আপনাদের সাথে আমি আমার প্রথম মিল ট্রাই করব। কার্ডিও শেষে আমার হচ্ছে মিল নাম্বার 1। তো মিল নাম্বার 1-এ আমি নেব 2টা ডিম আর হচ্ছে একটা পেয়ারা। আর এই সব কিছুই আমি মাই নেট ডায়েরি অ্যাপসে এখানে আমি লগ ইন করে কতটুকু ক্যালোরি হয়েছে, প্রোটিন, সব কিছুই আমি হিসাব করি। তো আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে সেই অ্যাপসটা আপনারা ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। দেখা হবে পরের মিলসে। এখন হচ্ছে মিল নাম্বার 2। তো মিল নাম্বার 2-এ আমি 150 গ্রাম রাইস নিব, একটা ডিম নিব, একটা মাছ নিব, আর হচ্ছে 100 গ্রাম চিকেন ব্রেস্ট। এটা আমি সিদ্ধ করছি অল্প একটু মশলা দিয়ে। এই সবগুলা, তার সাথে টেস্টের জন্য একটা লেবু আর কিছু কাঁচামরিচ। তো এই সব কিছুই আমি সুন্দর মতো মাপি হচ্ছে এই ওয়েগিং স্কেলটার মাধ্যমে। তো এটা আমি বাজার থেকে আমি 300 টাকায় নিছি, আপনারা চাইলে যে কোনো দোকান থেকে এটা নিতে পারবেন। তো এই মিলটা কমপ্লিট করার পর আমরা যাব নেক্সট মিলে। আর লাঞ্চ করার পর আমার যে প্রথম suppliment সেটা হচ্ছে ভিটামিন D3 2000 IU। এটা আমি নেই ডেইলি একটা করে। এটা মূলত আমার এনার্জিকে বুস্ট করে আর টেস্টোস্টেরন বুস্ট করবে। তো এখন হচ্ছে সন্ধ্যা 7টা বাজে। তো প্রি ওয়ার্কআউট হিসেবে নিচ্ছি আমি 2টা ব্ল্যাক কফি। তো এগুলা খাওয়ার পর আমার আপনাদের সাথে দেখা হবে একেবারে ডাইরেক্ট জিম। তো জিমে আসার পর আজকে হচ্ছে আমার চেস্ট ডে। তো চেস্টের জন্য প্রথমে আমি কিছু ওয়ার্ম আপ সেট করি, তারপর আমি হেভি ওয়েট দিয়ে ফ্ল্যাট ডাম্বেল প্রেস করি। এটা হচ্ছে 27.5 কেজির ডাম্বেল। তো এটাতে মোটামুটি আমার 10 থেকে 12টা রেপস আসে। তো ওয়ার্কআউট নাম্বার 2 যেটা, সেটা হচ্ছে ইনক্লাইন ডাম্বেল প্রেস। এটাও আমি করি 4টা সেট। এখানে আর কোনো ওয়ার্ম আপ সেট করি না, ডাইরেক্ট 25, 27 এবং 35 কেজি দিয়ে আমি 8, 9, 10 এরকম রেপ ট্রাই করি। তো ইনক্লাইন ডাম্বেল প্রেস মারার পর 3 নাম্বার যেই এক্সারসাইজ সেটা হচ্ছে চেস্ট ক্যাবল ফ্লাই। এটা আমি মূলত করি আমার চেস্টের ফাইবার এবং কাটিংয়ের জন্য। এটা করব 3টা সেট আর রেপিটেশন থাকবে 15 থেকে 20।
তারপরে আমি আমার চেস্টের কন্ডিশন চেক করলাম। এই হচ্ছে মোটামুটি আজকের কন্ডিশন। তো আমি কাটিং করতেছি, ধীরে ধীরে আরও কন্ডিশন ভালো হবে প্রত্যেক দিনে। অ্যান্ড then আমি লাস্টে ট্রাই করি চেস্টের জন্য ডিপস। এটা মূলত চেস্টের সাইড ফ্যাটের জন্য অনেক বেশি হেল্পফুল আমার জন্য, যেটা মনে হয় খুব ভালো একটা রেজাল্ট পাই। যাদের সাইড চেস্টে ফ্যাট আছে তারা এটাকে অবশ্যই ট্রাই করবেন। তো এই হচ্ছে মোটামুটি আজকের চেস্ট ওয়ার্কআউট ডান।
এ হচ্ছে আফটার ওয়ার্কআউটের পাম্প। তো আজকে আমার চেস্ট সেশন ছিল। তো এক্সারসাইজের পর আমার লাস্ট দিনের মিল সেটা হচ্ছে 4টা বয়েল এগ, 50 গ্রাম সয়া চাঙ্ক, আর সাথে হচ্ছে 1 স্কোপ creatine. এই হচ্ছে মোটামুটি সারাদিনের diet. তো সব কিছুই আমি এই মাই নেট ডায়েরি অ্যাপসে আমি লগ ইন করছি। তো মোটামুটি আজকের যদি ক্যালোরি ইনটেকটা বলি, সেটা হচ্ছে 1900 ক্যালোরি, 153 গ্রাম protien আর 194 গ্রাম ফ্যাট, সরি 54 গ্রাম ফ্যাট আর 194 গ্রাম কার্ব। এই হচ্ছে আমার টোটাল আজকের ম্যাক্রোস। তো দেখা হবে পরের এক নতুন ভিডিওতে, diet সম্পর্কে আরও বিস্তারিত ডিটেলস আপনাদের সাথে ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, আপনারা আরও বিস্তারিত বুঝতে পারবেন। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন, কারণ সাবস্ক্রাইব না করলে কিন্তু আমরা motivation পাই না পরের ভিডিওতে বানানোর জন্য। তো ভালো থাকবেন সবাই, আর কমেন্টে কিছু বলতে পারেন আপনার যা যা কোশ্চেন থাকে।